আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিভাইডার palazzo তৈরি করা খুব সহজ একটা পদ্ধতি। যারা একেবারেই নতুন তারা কিন্তু আমার এই ভিডিওটি মিস করবেন না। আপনারা যদি দেখেন আপনাদের যে ডিভাইডার palazzo কাটা নিয়ে যে সমস্যাগুলো আছে সেটা আর থাকবে না। আর আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো যে যার যার মাপ অনুযায়ী কাপড়ের মাপটা কতটুকু লাগবে সেটাও দেখিয়ে দিব, এবং এখানে যে হাইয়ের মাপটা নিতে হয়, কোমরের মধ্যে যে উপর থেকে যে হাইয়ের মাপটা নিতে হয় সেটা আপনারা খুব ইজিভাবে কিভাবে নেবেন সেটাও আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যার যার যে সমস্যাগুলো আছে সেটা আর থাকবে না। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব তা যেন আপনারা সাথে সাথে পেতে পারেন। তো চলুন দেখাই। তো বন্ধুরা, আমি এখানে এই ডিভাইডার প্লাজোটি তৈরি করার জন্য 2.25 গজ কাপড় নিয়েছি। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে যার যার মাপ অনুযায়ী কতটুকু কাপড় লাগবে সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তা আমি যেমন এখানে 37 ইঞ্চি লম্বা ডিভাইডার প্লাজোটা তৈরি করব, আর এখানে এই ডিভাইডার প্লাজোটা তৈরি করার জন্য 2.25 গজ কাপড় নিয়েছি। আমি এখানে 2.25 গজ কাপড় কেন নিয়েছি সেটা এখন দেখাবো। তো বন্ধুরা, 37 ইঞ্চি লম্বার জন্য কিন্তু আপনার যে পায়ের মুহুরির যে সেলাইটা হবে, যে পায়ের যে মুহুরির সেলাইটা এবং কোমরের মধ্যে যে আমি রাবার অথবা ফিতা ঘর তৈরি করি তার জন্য কিন্তু কাপড়টা লাগবে। এই যে বাড়তি কাপড়টুকু, এই কাপড়টা কিন্তু আপনার এই লম্বার সাথে যোগ করতে হবে। তো 37-এর সাথে যদি আমি আরও 4 ইঞ্চি টোটাল অ্যাড করি তাহলে হবে 41 ইঞ্চি লম্বা। আর এই 41 ইঞ্চি লম্বাটাকে যদি আপনি ডাবল করেন তাহলে কিন্তু হবে 82 ইঞ্চি লম্বা। টোটাল হবে 82 ইঞ্চি লম্বা। এই টোটাল 82 ইঞ্চি লম্বাকে যদি আপনারা 36 দিয়ে ভাগ দেন, 36 দিয়ে ভাগ দিবেন এ কারণেই 36 ইঞ্চি সমান সমান আপনার কত আসে, 1 গজ, তাই না? তাই 36 ইঞ্চি দিয়ে এই 82 ইঞ্চিকে ভাগ দিলে যেটা আসবে তাতে আপনার এখানে 2.25 গজ কাপড় আসে। তা আমি এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা যার যার যে সালোয়ারের যে লম্বা মাপটা হয় সেই অনুযায়ী কাপড়টা নিতে পারেন। তো তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করছি পরবর্তীতে আপনাদের এই সমস্যাগুলো আর থাকবে না। তো চলুন দেখাই আমি এটা কিভাবে কাটবো। তো বন্ধুরা, আমি এখানে 37 ইঞ্চি লম্বা পাজামাটা তৈরি করব। তো প্রথমে আমি এটা ধরবো নিচের অংশ, মানে পায়ের নিচের অংশ, আর এটাকে ধরবো কোমরের উপরের অংশ। আর এখানে হচ্ছে আমার এই যে খোলা অংশটা যেটা, এটা আমার এই পাশে আছে, আর বন্ধ যে অংশটা আছে এটা এই পাশে আছে। তো চলুন দেখাই। তো প্রথমে আমি এই যে পায়ের মুহুরির সেলাইটা যে করব সেটা আমি একটু চওড়া করে করব, অর্থাৎ এই যেভাবে করে চওড়া করে নিয়ে তারপর আমি এই সেলাইটা করব। তা আপনারা যদি চান যে আমি পায়ের মুহুরির সেলাইটা একটু চিকন করে করব তাহলে কিন্তু আপনার আর একটু কম কাপড় লাগবে। তবে ওই অতটুকু কমে কিন্তু কাপড়ে তেমন একটা পার্থক্য আসবে না। আপনি এই যে আমি যে 37 ইঞ্চি লম্বার জন্য 2.25 গজ কাপড় নিয়েছি, আপনাকে 2.25 গজ কাপড়ই নিতে হবে। তা আমি প্রথমেই এই যে ভাঁজ করে রেখেছি যেটা, এটা হবে পায়ের মুহুরির সেলাইটা। তো এখানে আমি প্রায় 2.5 ইঞ্চি কাপড়টা নিয়েছি।
তা আমি এই ভাঁজ করেই রাখবো, আপনারা যেন বুঝতে পারেন তার জন্য। এখান থেকে সালোয়ারের মূল লম্বা হবে 37 ইঞ্চি। এই 37 ইঞ্চি বরাবর এই যে এখানে আসে, এই যে এইভাবে করে দাগ দিয়ে দিব। এটা হবে যে আমি যে রাবার লাগাবো তার জন্য। এই রাবারের জন্য এখানে 1.5 ইঞ্চি কাপড় এনাফ। আপনি যদি মোটা মানে চড়া রাবার ব্যবহার করেন তাহলে কিন্তু এই কোমরের কাপড়টা একটু বেশি নিয়ে নেবেন। তো বন্ধুরা, এবার আসি হায়ের মাপটা কিভাবে নেবেন। আপনারা ডিভাইডার পালাজো তৈরি করেন অথবা নর্মাল সালোয়ার যদি তৈরি করেন, এই হায়ের মাপটা কিন্তু একই রকম নিতে হয়। তো বন্ধুরা, আপনারা লম্বা মাপটা যা নেবেন, মানে অর্থাৎ সালোয়ারের যে লম্বাটা হবে এটাকে 3 দিয়ে ভাগ করবেন। 3 দিয়ে ভাগ করলে যেটা আসবে, মানে অর্থাৎ এক ভাগ এখানে আসবে সেটা, আর এর সাথে আপনারা আরও 1.5 ইঞ্চি যোগ করে নেবেন, তাহলেই হবে। তো বন্ধুরা, এখানে আমি 37 ইঞ্চি লম্বা সালোয়ারটা তৈরি করব। এটাকে 3 দিয়ে ভাগ করলে আসে 12 ইঞ্চি আর সামথিং কিছু আসে। তা আমি এটার সাথে কি করব, আর 1 ইঞ্চি যোগ করব। তো যাদের কোমরের মাপটা মানে বেশি হয়, আপনারা কিন্তু চাইলে আরেকটু বেশি নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এখানে আমি হায়ের মাপটা নিব, আর এখানে যে সম্পূর্ণ ঘেরের যে কাপড়টা আছে আমি সম্পূর্ণটাই নিয়ে নিব। তা আমি এখানে হায়ের মাপটা নিব 12 ইঞ্চির সাথে আপনার আরও 1 ইঞ্চি যোগ করে নিয়েছি, তাহলে হবে 13 ইঞ্চি। এই 13 ইঞ্চি বরাবর আমি এখানে দাগ দিব। এবার এখান থেকে প্রায় 1 ইঞ্চি সাইডে যেভাবে করে দাগ দিয়ে নিব, আর এই দাগটাকে যেভাবে করে উপরের যে কোমরের মাপটা আছে এই বরাবর এভাবে করে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, এই যে এই সাইডে যে আমি দাগটা দিয়েছি, এখানের দাগটা কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট। আপনার এখানে রাউন্ডের কাটাটা যদি ঠিক মতো না হয়, আপনি যদি এই সালোয়ারটা তৈরি করেন, এখান থেকে কিন্তু আপনার সেলাইটা ছুটে যেতে পারে, অথবা এই জায়গা থেকে আপনার কাপড়টা ফেটে যেতে পারে। তো এই সেলাইটা আপনারা কিভাবে করবেন এটা কাটার উপর নির্ভর করবে। সুতরাং আপনারা যখন কাটবেন এটা খুব খেয়াল করে কাটবেন। এই যে এখানে যে স্কোয়ার ভাবে যে দাগটা আছে, এখান থেকে কিন্তু এটা রাউন্ড হয়ে এই যে এরকম রাউন্ড হওয়া লাগবে। আপনার রাউন্ড যদি না হয়, আপনি যদি সরাসরি, মানে সরাসরি বলতে যে এরকম হয়ে এরকম হয়ে যায়, এখানে যদি চাপানো হয় তাহলে কিন্তু আপনার কাপড়টা ফেটে যাবে, অথবা আপনি যে এখানে যে সেলাইটা দিবেন সেই সেলাইটা কিন্তু ছুটে যাবে। সুতরাং এই হায়ের যে সেলাইটা হবে এটা কিন্তু এরকম রাউন্ড হয়ে তারপর সেলাইটা হবে। তা আমি এভাবে করে কেটে দিলাম। তা আপনারা যদি এভাবে করে ফলো করেন, দেখবেন আপনাদের যে ডিভাইডার সালোয়ার অথবা নর্মাল সালোয়ারের মাঝখানে যে সেলাই ছুটে যায় অথবা কাপড়টা ফেটে যায় তার হবে না। গেল এটা। এরপর আসি পায়ের মুহুরির সেলাইটা। তো বন্ধুরা, পায়ের মুহুরির চওড়াটা আপনি কতটুকু নিতে চান সেই অনুযায়ী মাপটা নেবেন। তো আমি এখানে মুহুরির চওড়াটা নিব 20 ইঞ্চি, তার অর্ধেক হবে 10 ইঞ্চি। তা আমি এই 10 ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দিব এবং সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি একটা দাগ দিব। এরপর এই যে এখানে দাগটা আর এখানে আধা ইঞ্চি সাইডে এভাবে করে দাগ দিলেই হবে। তাই এটাকে এই যে এই দাগটা আর এই দাগটা, এটা আমার মানে টোটাল যে মাপটা সেই অনুযায়ী থাকবে, আর এটা হচ্ছে বাড়তি যেটা সেলাইয়ের পরে যে অংশটুকু থাকবে তার জন্য। তো মাপটা যখন নেবেন আপনারা সাইডের এই মাপ অনুযায়ী এভাবে করে ধরবেন। তো এই যে এভাবে করে ধরে তারপর আপনারা এই দাগটা এভাবে করে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার ডিভাইডার প্লাজোর যে মানে মাপ অনুযায়ী কাটতে হবে আমি সেই অনুযায়ী দাগ দিয়ে দিয়েছি। এবার আমি এই যে দাগগুলো দিলাম সেই অনুযায়ী এই সালোয়ারটা এখন কাটবো। তো বন্ধুরা, আমি এই হায়ের মাপটা কাটার আগে আপনাদেরকে আরও একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এখানে কিন্তু আমি কলি বা বাড়তি কোনো কাপড় লাগাইনি, কারণ এখানে যে কাপড়ের পানাটা আছে যথেষ্ট আছে। এটা সবসময় আপনার নাও হতে পারে, কাপড়ের পানা অনেক সময় দেখা যায় অনেক কম হয়। তো আপনারা যদি ডিভাইডার সালোয়ার অথবা নর্মাল সালোয়ার তৈরি করেন, এই যে পায়ের যে নিচের অংশটাকে যে এই কাপড়টা বের হয়, এই কাপড়টা কিন্তু আপনারা এই যে এভাবে করে নিয়ে তারপর আপনারা জয়েন্ট দিয়ে এটা মানে অনেক ঘের দিয়ে তারপর তৈরি করতে পারেন। তো নেক্সট ডে আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এর উপরে আরও একটা ভিডিও দিব, যাতে করে যাদের স্বাস্থ্য বেশি মানে কোমরের মাপ বেশি তারা যাতে ইজিভাবে পড়তে পারে তার উপরে একটা ভিডিও দিব। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি এই হাইয়ের মাপটা যে দিয়েছি যেভাবে এই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। আপনারা কিন্তু এই হাইয়ের মাপটা যে আমি যেভাবে যে নিচের দিকে দাগটা দিয়েছি এটা খুব ভালো মতো খেয়াল রাখবেন। এই সাইডের নিচের যে রাউন্ডটা আছে এটা যদি ইজিভাবে না দিতে, এই দাগটা যদি ঠিক মতো না দিতে পারেন, আপনার যে সালোয়ারটা থাকবে সেটা কিন্তু এখানে সেলাইটা ছুটে যেতে পারে অথবা কাপড়টা ছিঁড়েও যেতে পারে। মাঝ বরাবর জয়েন্ট আছে, আমি জয়েন্টটাকে যেভাবে করে নিয়ে আমার সুবিধা মতো আমি কাটবো। তো বন্ধুরা, আমার এই ডিভাইডার প্লাজোটি কাটা হয়ে গেছে। এরপর আমি এটা কিভাবে সেলাই করব সেটা দেখাবো। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ডিভাইডার সালোয়ার কাটাটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব তা যেন আপনারা সাথে সাথে পেতে পারেন।
তো বন্ধুরা, আপনারা যদি আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে চান তাহলে এই Rukshana Fashion এর মধ্যে ক্লিক করুন, এরপর ভিডিওর মধ্যে ক্লিক করবেন, তাহলে এখানে আমার বিভিন্ন রকমের ভিডিও আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও প্লেলিস্ট আছে, আপনারা যদি প্লেলিস্টে চাপ দেন তাহলে এখানে বিষয়ভিত্তিক যে ভিডিওগুলো, এখানে যে মেক্সি কাটা, তারপর হাতার ডিজাইন, ব্লাউজ, তারপর আরও অন্যান্য ভিডিওগুলো আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন।